আজকের দিনে আমার সারাদিনের জন্য অফার ছিল, আমার সব পছন্দের খাবারগুলো আমার হাজব্যান্ড আমাকে খাওয়াবে, তার জন্য আজ আমরা বের হয়ে পড়লাম। তো পিৎজা বার্গের একটি পিৎজা আমাদের দুইজনেরই অনেক পছন্দ, তো ভাবলাম আজ হচ্ছে এই পিৎজাটা খাই, কারণ অন্যান্য সময় সে পিৎজা বার্গে যেতেই চায় না। তো ভাবলাম যেহেতু আজ অফারটা আমার জন্য, যা যা পছন্দের সবকিছু খাবো, তো পিৎজা বার্গে গিয়ে এই পিৎজাটা খাই। তো আজ হচ্ছে আমি সবই ছোট ছোট সাইজের নিব, কারণ আজ আমি অনেক কিছু খাবো। তো আমি যদি একেবারেই অনেক কিছু খেয়ে ফেলি তাহলে হচ্ছে আমি সব অফারটা নিতে পারবো না, তার জন্য পিৎজা বার্গ থেকে এই ছোট্ট পিৎজাটা আমি খেয়ে নিই। তারপর আমরা চলে আসি কুদুইসে। কুদুইসের কোল্ড কফি এবং ওয়েজেস আমার অনেক পছন্দের, তার জন্য এখান থেকে আমার পছন্দের খাবারগুলো অর্ডার করে ফেললাম। তো আজ অফার পেয়ে আমার সাথে আমার পুচকু সোনা বাচ্চাটাও হচ্ছে অনেক খুশি, সে খুশিতে একদম টেবিলের উপরে উঠে গিয়েছে। এখন সেও আমাদের সাথে খাবারের জন্য অপেক্ষা করছে। তো অপেক্ষা করতে করতে আমার পছন্দের খাবারগুলো চলে আসলো। আমার এই ওয়েজেসটা অনেক ভালো লাগে, আমি আর কিছু খাই বা না খাই কুদুইস থেকে সবসময় ওয়েজেস আর এই কোল্ড কফিটা আমি অবশ্যই খাবো। আর এটা খেতে খেতে আমি ভাবছি নেক্সট হচ্ছে কোথায় যাব। তো এই দুইটা খেয়ে হচ্ছে আমার পেট অলমোস্ট ভরে গিয়েছে। আমি ভাবছিলাম তারপর হচ্ছে কি খাবো কি খাবো না, পরে চিন্তা করলাম অফার যেহেতু পেয়েছি তো এটা কেন মিস করব। তো অনেকক্ষণ ওয়েট করে আমার পেট কিছুটা খালি করে ভাবলাম যে খেয়ে আসি। তারপর হচ্ছে গেলাম আমার পছন্দের বেলপুরি খেতে। এই মামাটা এত ভালো বেলপুরি বানায়, আমরা এর আশেপাশে দিয়ে যখনই যাই আমি তো সবসময় চেষ্টা করি এখান থেকে বেলপুরি খাওয়ার জন্য। আর এই ভেলপুরির ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার এই মিষ্টি টকটা, এই মিষ্টি টকটা দিয়ে এই ভেলপুরিটা খেতে আমার বেশি ভালো লাগে। তারপর চলে গেলাম কফি লাইম থেকে মিন্ট লেমনেড খেতে। কফি লাইমের সবগুলো ড্রিঙ্কসই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওদের ফালুদা তো আমাদের কাছে অনেক অনেক পছন্দের। তো এখানে নিয়ে নিলাম আমার জন্য মিন্ট লেমনেড এবং আমার হাজবেন্ডও মিন্ট লেমনেড নিয়েছিল। তো মিন্ট লেমনেড খেতে খেতে ভাবলাম আজ আর সম্ভব না। তো আমার হাজবেন্ড বলছিল আজকের অফার কিন্তু এই পর্যন্তই শেষ, আর 2-1 মিনিট আছে, তুমি কি আর কিছু খাবে কিনা? তো আমি ভাবলাম থাক, তুমি আজ অফার দিয়েছো সেটাই অনেক বেশি। তো আমার মতো কে কে আছেন অফার পেয়েই সবকিছু লুটপাট করে খেয়ে ফেলেন? অফার আর ফ্রি জিনিস এগুলো কি কখনো মিস করা যায় বলেন? যেহেতু একবার ভুলবশত বলেই ফেলেছে, সেটা তো আমি মিস করিনি। অফার ছিল একটা, কিন্তু আমি খেয়ে এসেছি অনেক কিছু। মাঝে মধ্যে এইরকম অফার পেলে ভালোই লাগে, বাসায় থাকতে থাকতে তো একদম বোরই হয়ে যাই। তো এরকম যদি অফার দেয় তাহলে হয়তো একটু কিছুটা ভালো লাগে।